এখন থেকে বিকাশে সবাই লোন নিতে পারবেন ভাই। বিকাশ কিন্তু লোনের পরিমাণটা বাড়িয়ে দিয়েছে। যারা এতদিন পর্যন্ত বিকাশ থেকে এক টাকা পর্যন্ত লোন নিতে পারেননি তারাও কিন্তু আজকে লোন নিতে পারবেন, ঠিক আছে? সো এটা কিন্তু আপনার জন্য অনেকটা উপকারী হতে পারে। যখনই আপনার টাকার প্রয়োজন হবে কারো থেকে ধার না চেয়ে আপনি কিন্তু এই বিকাশ থেকেই লোন নিতে পারেন। ওকে, সো বিস্তারিত বিষয়টা বোঝার জন্য আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সো রিসেন্টলি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বিকাশ একটা আপডেট দিয়েছে যাতে সকলে লোন নিতে পারে। এখানে হচ্ছে এই যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাকাউন্টটা, এটাতে হচ্ছে আগে লোন নিতে পারতাম না, লোনের কোনো অপশনই ছিল না, কিন্তু রিসেন্টলি যে আপডেটটা দিয়েছে সেটার পর থেকে কিন্তু এখানে লোন দেখাচ্ছে। সো আপনি এখানে কিভাবে আসবেন, এই যে আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, আপনি হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দিয়ে বিকাশে প্রবেশ করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনি শুধুমাত্র বিকাশ অ্যাপ থেকে করতে পারবেন, একটা বাটন ফোন থেকে কিন্তু আপনি কখনো লোন পাবেন না। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লোন নামে একটি অপশন, এই যে লোন অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানের মধ্যে দেখেন আমি হচ্ছে এখন বর্তমানে পাঁচশো টাকা পর্যন্ত লোন পাবো, কেননা এই অ্যাকাউন্টটা দিয়ে তেমন একটা লেনদেন করা হয় না। দেখেন একদমই জিরো একটা অ্যাকাউন্টের মধ্যে কিন্তু লোন দিচ্ছে। সো আপনারা একটু ট্রাই করবেন, এখন একটু চেক করে নেবেন, আপনিও কিন্তু নিতে পারবেন যদি আপনি এখনো পর্যন্ত বিকাশ থেকে লোন নিতে না পারেন, ঠিক আছে? মানে অপশনটা যদি না এসে থাকে এতদিন পর্যন্ত, আজকে কিন্তু আসবে। সো এখন কিভাবে লোন নেবেন এখানে কিন্তু আরো বিস্তারিত বিষয় রয়েছে, আপনি লোনটা নেবেন কিনা, আপনার এখানে কিন্তু খরচ রয়েছে ভাই, এটা আপনাকে বুঝতে হবে। এখন লোন নেওয়ার জন্য আমি হচ্ছে লোন নিলে হচ্ছে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখেন এখানে হচ্ছে প্রথমে আপনাকে সময়কালটা দিয়ে দিবে, ঠিক আছে? আমি হচ্ছে পাঁচশো টাকা নিচ্ছি, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে হচ্ছে যারা বেশি লেনদেন করেন পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনি লোন নিতে পারবেন, ঠিক আছে? আপনি যত বেশি লেনদেন করবেন আপনার অ্যাকাউন্ট থেকে তত বেশি কিন্তু আপনাকে লোন দিবে, ঠিক আছে? সো এখানে হচ্ছে তারা আমাকে এক মাস সময় দিচ্ছে, আমি যে পাঁচশো টাকা নেবো সেটা কিন্তু এক মাসের মধ্যে তাদেরকে পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? সো পাঁচশো টাকার জন্য এক মাস কিন্তু বেশি না। আবার যারা হচ্ছে বেশি নিবেন তাদের হচ্ছে এখানে ভিন্ন সময় দেখাবে, আপনার সর্বোচ্চ তিন মাস দেখাতে পারে অথবা দুই মাস দেখাতে পারে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনি এখানে সময়টা দেখে নেবেন যে আপনাকে কতটা সময় দিয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। সো আমাকে হচ্ছে এক মাসের মধ্যে এটা পেমেন্ট করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে এই যে লোনের পরিমাণ, সর্বনিম্ন লোনের পরিমাণ হচ্ছে পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার যতটা লিমিট থাকবে আপনি কিন্তু ততটা কিন্তু নিতে পারবেন। সো এখন হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য দেখেন এখানে লোন খেয়ে দিচ্ছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই যে লোন দিচ্ছে হচ্ছে সিটি ব্যাংক, ঠিক আছে? যে সিটি ব্যাংক রয়েছে এখানে কিন্তু তাদের একটা প্রফিট রয়েছে, মানে তাদের এটা হচ্ছে একটা বিজনেস, ওকে, মানে বিকাশ দিয়ে করাচ্ছে আর কি। তো এখানে হচ্ছে দেখেন পরিশোধের তারিখ, আমি যে লোনটা নিব এটা পরিশোধ করতে হবে প্রতি মাসের তেইশ তারিখে। এই যে দেখেন আমাকে হচ্ছে আগামী মাস বা এই যে মাস চলতেছে এটার তেইশ তারিখে কিন্তু এটা কি করে দিতে হবে, পেমেন্ট করে দিতে হবে। অবশ্য তারিখটা এখান থেকে দেখে নেবেন। এরপর দেখেন অ্যামাউন্ট বিস্তারিত, লোন নিয়েছেন পাঁচশো টাকা, এই যে দেখেন। তারপর হচ্ছে ব্যাংকের প্রসেসিং, এখানে কিন্তু একটা বিষয় বোঝার রয়েছে, এই যে ব্যাংকের প্রসেসিং যেখানে রয়েছে এখানে হচ্ছে আপনি যে পাঁচশো টাকা নেবেন, দুই টাকা অষ্টআশি পয়সা কিন্তু সিটি ব্যাংকে কেটে নিবে, মানে আপনার পাঁচশো টাকা থেকে। এটা হচ্ছে তারা একটা বিজনেস করতেছে, আপনাকে লোন দিচ্ছে, আবার কিন্তু এখান থেকে তারা একটা ইনকাম করতেছে। আপনি যদি এভাবে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার নেন তাহলে কিন্তু এভাবে একটা কি আসবে, মানে তারা ট্যাক্স বসিয়ে দিবে আপনাকে, কিন্তু এটা অবশ্যই আপনার পাঁচশো টাকা থেকে কিন্তু দিতে হবে। আরো রয়েছে ভাই, আমি আপনাকে বলতেছি। এরপর দেখেন এই যে প্রাপ্ত অ্যামাউন্ট, আপনি পাঁচশো টাকা তো নিচ্ছেন, এখান থেকে চারশো সাতানব্বই টাকা কিন্তু আপনি পাবেন, আর তিন টাকা হচ্ছে এই যেভাবে তারা কেটে নিবে, মানে ব্যাংকটা কেটে নিবে, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা ব্যবসা, যাই হোক আপনারও কিন্তু একটা লাভ হচ্ছে। আপনি যদি কারো থেকে টাকা পয়সা চান, হঠাৎ যদি আপনার প্রয়োজন হয়, তাহলে কিন্তু ভাই পাই না, ঠিক আছে। যেমন আমার হচ্ছে আজকে পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে প্রয়োজন হচ্ছে, কিন্তু কারো বিকাশে ভাই টাকা নাই। আমি হচ্ছে বিকাশে যখন এসে দেখি লোনের মধ্যে কোনো ইয়ে এসেছে কিনা, আমি যখন আপডেটটা দিই তখন ভাই দেখতে পাচ্ছি এখানে পাঁচশো টাকা পাচ্ছি। সো আমার হচ্ছে এটা লাভ হয়েছে, যাই হোক। এরপর দেখেন কিস্তি পরিশোধের প্ল্যান, এখানে কিন্তু বিস্তারিত আপনি দেখতে পাবেন। মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট পাঁচশো ষাট টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যখনই পরিশোধ করবেন, আপনি নিচ্ছেন পাঁচশো টাকা, পাচ্ছেন চারশো সাতানব্বই টাকা, পেমেন্ট করতে হবে পাঁচশো ষাট টাকা। এরপর দেখেন ইন্টারেস্ট, এই যে প্রতি মাসে ওয়ান দশমিক ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, অবশ্যই একটা ইন্টারেস্ট তারা কাটতেছে, এটা সহ আর কি। তো আমাকে হচ্ছে এটা পেমেন্ট করতে হবে জুলাই তেইশ তারিখ দুই হাজার পঁচিশ, এই যে এখন, ঠিক আছে। আসল ব্যালেন্স আমি পাঁচশো টাকা নিচ্ছি, পাঁচশো ষাট টাকা পঞ্চাশ পয়সা কিন্তু আমাকে পেমেন্ট করতে হবে। সো আপনি সবকিছু বুঝে নেওয়ার পরে এখান থেকে লোনটা নেবেন কিনা, সো আপনি কিন্তু বুঝে গিয়েছেন। এখন আমি হচ্ছে নিব, নেওয়ার জন্য হচ্ছে এগিয়ে যানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, এখানে তাদের শর্ত রয়েছে, আপনি যদি ঠিক মতো পরিশোধ না করেন তাহলে আপনার সাথে কি হতে পারে, ঠিক আছে। আপনার সমস্ত ডকুমেন্টস তো তাদের কাছে রয়েছে। তো অবশ্যই এখান থেকে যদি আপনি লোন নেন, যে সময়টা দিয়েছে সে সময়ের মধ্যে কিন্তু আপনারা এটা অবশ্যই পরিশোধ করে দিবেন। তো অবশ্যই আপনারা এটা পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে এই যে সম্মতি দিনে হচ্ছে আপনি এখন ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখন হচ্ছে এখানে লোন নিয়েছেন পাঁচশো টাকা, ইন্টারেস্ট আপনাকে ষাট টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে। তারপরে হচ্ছে মোট পাঁচশো ষাট টাকা, ঠিক আছে। প্রাপ্ত অ্যামাউন্ট আপনি পাবেন হচ্ছে চারশো সাতানব্বই টাকা বারো পয়সা, ব্যাংকের প্রসেসিং ফি দুই টাকা অষ্টআশি পয়সা। তো আপনি সবকিছু দেখতে পাচ্তেছেন। এরপর হচ্ছে লোনটি নেওয়ার জন্য এখন আপনার যে পিনটা রয়েছে আপনি হচ্ছে সেই পিনটা এখান থেকে দিয়ে হচ্ছে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। পিন কনফার্ম করুন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন সমস্ত বিবরণ কিন্তু চলে এসেছে এখানের মধ্যে, আবার পড়তে পারেন। তারপর হচ্ছে এই যে এখানে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এই যে আমি হচ্ছে লোনটা ভাই নিয়ে ফেললাম অলরেডি, কিন্তু আমি পাঁচশো টাকা ভাই এক সেকেন্ডের মধ্যে পেয়ে গেলাম। আপনি যদি কারো থেকে ভাই লোন নিতে চান তাহলে এক সেকেন্ডের মধ্যে কিন্তু খবর ভাই পাবেন না, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার যখনই প্রয়োজন হবে আপনি তখন কিন্তু কাজে লাগাতে পারেন। আমরা হচ্ছে হোমে ফিরে যেয়ে ক্লিক করব।
এখন আপনি কিভাবে এই লোনটাকে পরিশোধ করবেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা পরিশোধ করার জন্য আবারও আপনি বিকাশ অ্যাপে এসে এখান থেকে হচ্ছে লোনের মধ্যে আবারও ক্লিক করতে হবে। লোনের মধ্যে ক্লিক করার পরে দেখেন আপনি যে লোন নিয়েছেন সেটা কিন্তু উপরে একটা পপ আপ শো করেছে, পরিশোধ হয়েছে মানে জিরো, এখনো পরিশোধ করেনি। আমাকে হচ্ছে পাঁচশো ষাট টাকা পরিশোধ করতে হবে, তারিখটাও কিন্তু দিয়ে দিয়েছে। এরপর হচ্ছে লোনের বিবরণটা আপনি হচ্ছে এই যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে লোন আইডি, আপনার একটা আইডি দেখাবে। তারপরে হচ্ছে বকেয়া পাঁচশো ষাট টাকা পূর্ববর্তী কিস্তি পরিশোধের তারিখ এত। আপনি হচ্ছে এখন যেটা করবেন, লোনটি পরিশোধ করার জন্য লোন পরিশোধ করুন, এখানের মধ্যে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরেই আপনি দেখেন সম্পূর্ণ পরিশোধ অ্যামাউন্ট, আপনি চাইলে একেবারেই কিন্তু তাদেরকে পেমেন্টটা করে দিতে পারেন। এরপর হচ্ছে আংশিক পরিশোধ, আপনি চাইলে এটা যে আপনাকে তারিখ দিয়েছে, হ্যাঁ মানে তিন মাস দিতে পারে, দুই মাস দিতে পারে, এই সময়ের মধ্যে আপনার যদি টাকা চলে আসে কিছু, তাহলে হচ্ছে আপনি চাইলে ধরেন আপনি দশ হাজার টাকা নিয়েছেন, আপনি সেখান থেকে দুই হাজার টাকা পরিশোধ করবেন ওই তারিখের আগে, আরগুলো পরিবর্তিত করবেন, ঠিক আছে, তাহলে করতে পারেন। আবার যদি একসাথে করতে চান তাহলে হচ্ছে আপনি যে সম্পূর্ণ পরিশোধ করুন, এখানের মধ্যে আপনি ক্লিক করবেন, আপনার অ্যামাউন্টগুলো দেখাবে। এই যেখানে ক্লিক করার পরে দেখেন আপনার অ্যাকাউন্ট অবশ্যই টাকা থাকতে হবে, আপনার বিকাশের মধ্যে সেই পরিমাণ টাকাগুলো আপনি এখানের মধ্যে ভরে রাখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার অ্যামাউন্ট এখানে দেখাবে, মোট পরিশোধযোগ্য এত। তারপর হচ্ছে পরিশোধ করতে গিয়েছেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনার বিকাশের পিনটা দিয়ে আপনি পিন কনফার্মে যদি ক্লিক করেন তাহলে আপনার এই যে লোনটা কিন্তু একেবারে পরিশোধ হয়ে গিয়েছে। এখানে আরো একটি বিষয় রয়েছে, আপনি এই যে টাকাগুলো নিয়েছেন সেগুলো যদি দোকানওয়ালা থেকে আপনি তুলতে যান তাহলে কিন্তু তারা যে একটা টাকা কাটে পাঁচশো বা এক হাজারের মধ্যে, সেটা কিন্তু আপনাকে দিতে হবে আবার, ঠিক আছে। সো এটা কিন্তু আপনি বুঝে তারপরে লোনটা নেবেন, যেটা বিকাশের মাধ্যমে হয় আর কি। ওকে, এখন আপনি এই যে লোনটা যদি না পান, যদি অপশনটা না আসে, তাহলে আপনি এখান থেকে কি করবেন, আপনি হচ্ছে এই যে বিকাশ যে একটা অপশন রয়েছে এখানের মধ্যে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই এখানে হচ্ছে যে একটা তথ্য হালনাগাদ রয়েছে, হ্যাঁ আপনার এই যে এগুলা রয়েছে নমিনির তথ্য হালনাগাদ, এগুলো কিন্তু আপনি অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো যদি পূরণ না থাকে তাহলে কিন্তু আপনাকে দিবে না। আপনার এনআইডি কার্ড বা আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনি এখানের মধ্যে ক্লিক করে করে ফিল আপ করে ফেলবেন। যাদের হচ্ছে ফিল আপ করা রয়েছে তারা হচ্ছে একটু বিকাশ থেকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রেও এই লোনের অপশনটা কিন্তু চলে আসবে। এখন আপনি কত টাকা লোন নিতে পারবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে কত টাকা লেনদেন করেন, যে যত টাকা বেশি লেনদেন করবেন তাকে কিন্তু তত বেশি এখানে লোন নেওয়ার সুযোগ করে দেবো। ওকে, আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকলে, উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।